পেছনে কোনো না কোনো শক্তি আছে। তো তারপরেও যেটা হচ্ছে যে ন্যাচারাল পানিশমেন্ট থেকে তিনি মুক্তি পাবেন না, এটা আমি বলে দিলাম। আমার আমরা তো ক্ষুদ্র মানুষ, তো তার কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে তিনি ন্যাচারাল পানিশমেন্ট থেকে কখনো মুক্ত হতে হতে পারবেন না এবং তার সেই পানিশমেন্টটা অত্যন্ত বেদনাদায়ক হবে এবং অত্যন্ত মানহানিকর হবে, এটাও আমার মনে হয়। মানে আমি এটা প্রেডিকশন করে বলছি আর কি, কারণ এটা আমি ন্যাচারাল পানিশমেন্টের কথা বলছি, এটা সৃষ্টিকর্তা প্রদত্ত পানিশমেন্টের কথা বলছি। কারণ তার প্রতি মানুষের অত্যন্ত ক্ষুব্ধ মানুষ এবং ক্ষোভ মানুষের, অভিশাপ দিচ্ছে মানুষ, প্রতিনিয়ত তাকে অভিশাপ দিচ্ছে।
এমনও হতে পারে সে পচে গলে পচে গলে অর্ধ গলে যাবে কিন্তু আত্মা যাবে না।
তার সে কি করছে ভারত থেকে, হ্যাঁ গেছে, মানে তাদের <chuckles> আর তা ভূত হয়ে থাকবে, সে ভূত তাড়ানো তো হ্যাঁ,
এরকম আ আ মৃত্যু হতে পারে। ওই যে জালালি খতম পড়ায় না কিছু মানুষের জন্য যে আত্মা যাচ্ছে না কেন? কারণ সে অনেক কষ্ট পাচ্ছে।
ওইটাও তো <chuckles> সেটাই।
এরকম জালালি খতমেও বোধহয় কাজ হবে না। আমার মনে হয় আরকি। যে ধরনের কর্মকাণ্ড দেখতে পাচ্ছি তার মা।